রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা বলছেন, কোন দিন আপনার জীবনের শ্রেষ্ঠ দিন, কোন দিন আপনি বেশি কষ্ট পেয়েছেন, ওহুদের দিন না অন্য কোনো দিন? রাসূল বলছেন না, ওহুদের চেয়ে বেশি কষ্ট আমি পেয়েছি তায়েফের ময়দানে। ওহুদে তো আমার দান্দান মোবারক ভেঙে ফেলা হয়েছে, আমি অজ্ঞান হয়ে পাহাড়ের গর্তে পড়ে গিয়েছি। উহুদ পাহাড় আমার কষ্ট দেখে কাঁপা শুরু করেছে। আমি তখন উহুদ পাহাড়কে বললাম, উসকুনি ইয়া উহুদ, হে উহুদ তুমি থেমে যাও, তোমার উপরে দুইজন শহীদ আছে, দুইজন গাজী আছে, তুমি থেমে যাও। দুইজন শহীদ বলতে রাসূল বুঝালেন ওসমান এবং ওমর, আর দুইজন গাজী বলতে বুঝালেন আবু বকর এবং আলী। চার খলিফার মধ্যে দুইজন শহীদ আর দুইজন, শুনতেছেন তো, গাজী। আমরা যেন শহীদ হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উহুদের দিন নয়, তায়েফের ময়দানে আমার কষ্ট হয়েছে সবচেয়ে বেশি। তায়েফের গোত্রপতিকে আমি দাওয়াত দিলাম, এক আল্লাহর ইবাদত করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বারা ইবনে আযিব থেকে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদ লা ইলাহা। আল্লাহ আমাকে বলেছেন ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করবা, যুদ্ধ করবা, যতক্ষণ পর্যন্ত মানুষ না বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন ওকে দাওয়াত দিয়ে ফিরে আসতেছিলাম তখন তায়েফের কিছু ছেলেকেও লেলিয়ে দিল। ওরা আমার গায়ে পাথর মারা শুরু করলো। পাথর মারতে মারতে আমার সারা শরীর রক্তাক্ত হয়ে গেল, এমনকি আমার শরীরে রক্ত জমে আমার জুতা মোবারকে জমা হয়ে গেল। আমি ক্লান্ত শান্ত অবস্থায় একটা আঙ্গুরের বাগানে গেলাম। সেখানে দেখলাম একটা মেঘ, একটা কি মেঘ, মেঘের উপরে দেখি জিবরাইল আমিন আলাইহিস সালাম। জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে আমাকে বললেন, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আর আপনার সব কথাগুলো অবস্থাগুলো বিবেচনা করছেন কে, সব দেখছেন কে? আমার সাথেই পাহাড়ের ফেরেশতাদেরকে পাঠানো হয়েছে। পাহাড়ের ফেরেশতারা এসে রাসূলকে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখনই অনুমতি দেন। মুহূর্তের মধ্যেই দুই পাহাড় চাপা দিয়ে উহুদের সব, তায়েফের সব মানুষকে শেষ করে দিবেন কে? রাসূল বললেন, না, সবাইকে শেষ করে দিলে কার কাছে আমি পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হতে পারে এরা গ্রহণ করে না, এদের ছেলেরা আমার কালেমা গ্রহণ করবে, এদেরকে মাফ করে দেয়া হোক। রাসূল আঙ্গুরের বাগানে বসেন, আল্লাহ আপনি আমাকে কার কাছে পাঠিয়েছেন, কিভাবে আপনি আমাকে এইভাবে পাঠাতে পারলেন? তিনি শিকায়াত করছেন। তখনই জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ সিদ্ধান্ত পাঠালেন, আমার নবীকে বলো কোথায় পাঠিয়েছি, কি জন্য পাঠিয়েছি, অচিরেই ওনাকে আসমানে এনে আমি সব বর্ণনা করে দেব। মেরাজের সিদ্ধান্ত হয় কোন দিন? তায়েফের দিন। কোন দিন? তায়েফের দিন। মেরাজ আসলো। বুখারীর তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস, বিরাট লম্বা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, হঠাৎ করে দেখলেন ছাদ খোলা। ছাদ কি খোলা? রাসূল বুঝতে পারলেন অস্বাভাবিক কিছু হতে যাচ্ছে। ছাদ খোলা, সেখান দিয়ে ঢুকলেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। নরমালি তিনি দরজা দিয়ে ঢুকেন, কিন্তু আজকে যেহেতু একটা ব্যতিক্রম ধর্মী কাজ দেখানো হলো, সমস্ত মুহাদ্দিসিনে কেরাম বলছেন এটা ইশারা করে এমন একটা কাজ সামনে আসছে যেটা অতীতে কখনো হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের করে নেওয়া হলো, বের করে কাবার পাশে রাসূলের সিনা সাক করা হলো। দ্বিতীয়বার ওপেন হার্ট সার্জারি হয় মুহাম্মদ সাল্লাল্লাহু। রাসূল বললেন, আমার সিনাকে ছিঁড়ে ফেলা হলো, আমার হার্টটা বের করে একটা স্বর্ণের পাত্রের ভিতরে আল্লাহ হেকমত এবং জ্ঞান দিয়ে ভরে দিয়েছেন স্বর্ণের পাত্র, সেই হেকমত এবং জ্ঞান আমার কলিজায় ঢুকিয়ে দেয়া হলো, আবার আমাকে আগের মতো করে দেয়া হলো। ছোট্ট একটি প্রাণী আসলো, সাদা প্রাণী, নাম হলো বোরাক। কি নাম? এটা গাধার চেয়ে ছোট, গাধার চেয়ে ছোট, খচ্চরের চেয়ে বড়। খচ্চর কাকে বলে? গাধা আর উটের, গাধা আর ঘোড়ার সংমিশ্রণে যেটা হয় ওটার নাম কি? খচ্চর। এই বাগাল এই খচ্চরের চেয়ে একটু বড় ছিল, এটা সাদা ধবধবা। তো এই প্রাণীটি বাধা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিরমিজির আরেকটা বর্ণনায় যাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ওই খচ্চরটা লাফালাফি শুরু করলো। জিব্রাইল আমিন আলাইহিস সালাম বললেন, ও জিব্রাইল, ও খচ্চর শুনো, বোরাক শুনো, তোমার পিঠে যিনি চড়বেন উনি আল্লাহর সবচেয়ে কাছের মানুষ, ত্রিভুবনে ওনার চেয়ে আল্লাহর কাছের আর কেউ নাই। সাথে সাথে বোরাক থেমে গেল, ঘামানো শুরু করলো, একটু অনুতপ্ত হলো, ওটার উপরে চড়ে বসলেন রাহমাতাল লিল আলামিন।
এক টানে বোরাক ওনাকে নিয়ে চলে গেল বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসের এই সফরটা হলো আসরা। এই সফরটা কি? আসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে আকাশে যে সফর, এটার নাম হলো মেরাজ। এটার নাম কি? মেরাজ। আল্লাহ বর্ণনা দিচ্ছেন সূরা বনী ইসরাঈল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আরো আস্তে আল্লাহু আকবার বললে ভালো করে বলবেন, আর না বললে চুপ থাকবেন। জোরে বলেন আল্লাহু আকবার। মাহফিলে ভদ্রলোক আসে বেশি, ওনারা চিন্তা করে আল্লাহু আকবার বললে আবার প্রেস্টিজ চলে যায় নাকি। কিসের তোমার প্রেস্টিজ? ঘোড়ার ডিমের প্রেস্টিজ তোমার। জোরে চিৎকার করে বলো আল্লাহু আকবার। বিগত সময়গুলিতে তো বলতেও পারো নাই, ওরা বলতো আল্লাহু আকবার নাকি দলীয় স্লোগান। তখন এক মহিলা কয় আমিও এই দলের লোক, দেও সবাই আল্লাহু আকবার। জয় শব্দটা মুখে আনবেন না, এটা মুশরিকদের শব্দ। এটা সেই প্যাগন টাইম থেকে এই শব্দটা চালু। মক্কার মুশরিকেরা বলতো উলু হোবল, উলু উজ্জা, জয় হোবল জয় উজ্জা। এটা ওদের মন্দিরের শব্দ। মন্দিরের সামনে লেখা থাকে জয় রাম সিয়া রাম জয় জয় রাম, এটা মন্দিরের শব্দ। আর আমাদের আল্লাহু আকবার মসজিদের শব্দ, ঠিক না ঠিক? নামাজের শুরুতে কি, আযানের শুরুতে কি, একামতের শুরুতে কি? এই মন্ডল ওটা বসা। হ্যাঁ, রাসূল লাঠি নিয়ে বসতেন খুতবায়, এখন থাকলে একে ফোর্টি সেভেন নিয়ে বসতেন, কারণ এখন তো লাঠির যুগ না, ঠিক না ঠিক? একে ফোর্টি সেভেন যুগ এখন। মুসলমানদেরকে দুর্বল ভাববা না, অচিরেই দুনিয়া আমরা লিড করব, ভারত মুসলমানদের হবে, কোন মুশরিক সেখানে কর্তৃত্ব করতে পারবে না। মোদি মিয়ার খেলা শেষ, এখন হলো বিষ ছাড়া দোঁড়া সাপ। বহু মুসলমান খুন করেছ কুত্তা মোদি, এখন মুসলমান প্রতিশোধ নিবে সামনে।
আমরা আইন হাতে তুলে নিতে জানি না। আমরা যদি আইন হাতে তুলে নেই, পৃথিবীতে কেউ থাকতে পারবে না। আড়াইশো কোটি মুসলমান আছে না নাই? কিন্তু আমরা ভদ্র। আমরা কি? অল্প কিছু হিন্দু দেখেন বাংলাদেশ কন্ট্রোল করেছে গত সতেরো সতেরো বছর। শিক্ষাক্ষেত্রে তারা, সচিবালয়ে তারা, ডিসিএসপি তারা, কি এক অবস্থা। মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান পর্যন্ত হিন্দু, টাঙ্গাইল কামেল মাদ্রাসার প্রিন্সিপালও হিন্দু। ও ওরে আসছে পিয়ন নিতে, ও কয় ওম শান্তি ওম। পিয়নে কয় কি ব্যাপার, আমি আসছি প্রিন্সিপাল নিতে, ওম ওম করতেছে কেন? ওম ওম করে বমি করে দিলেও শান্তি হবে না, শান্তির পথে আসতে হবে, আল্লাহর পথে আসতে হবে, ঠিক কি না? আল্লাহর পথ কোনটা? আরো জোরে বলেন। হিন্দু ভাইয়েরা, আপনাদের কিতাবেও আছে আল্লাহর পথ হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কাউকে আক্রমণ করা শান্তি না, কারো ঘরে আগুন লাগালো শান্তি না, কারো টাকা লুট করা শান্তি না। আপনি যদি কারোটা লুট করেন, আপনারটা লুট করে দিবেন কে? ভালো করে মাথায় নেন, যিনারা টাকা চুরি করে বাড়ি করেছে একজনও সেই বাড়িতে আছে কেউ? থানায় বসে যিনারা চাঁদাবাজি করেছেন মামলার নামে আছে কেউ? একজনও নাই। শেষমেশ একজন ছিলেন হাউ না আঙ্কেল। কি আঙ্কেল? আউ না আঙ্কেল। আহা, এক হুজুরে করছে ল্যাংটা। হুজুর ঘরের ভিতরে কয়, আল্লাহ আমারে যে ল্যাংটা করছে হেরে জাতির সামনে ল্যাংটা করে দিও। হয়েছে তো? হয়েছে তো? এখন নিজের বাড়িতেও যেতে পারে না। কি পোড়া কপাল, কোথায় ঘাপটি মেরে আছে আল্লাহ জানে। তোরে যেখানে পাবে মানুষ পিটায় মারবে তোরে, ঠিক কিনা? কারণ তুই বহু মানুষকে ঘর ছাড়া করেছিস, বহু মানুষের অধিকার তুই নষ্ট করেছিস। যারা আওয়ামী লীগের সময় কোরআনকে ভালোবাসতো, এখনো ভালোবাসে, তারা শান্তিতে আছে না নাই? তারা মসজিদ মাদ্রাসায় আছে না নাই? ওদেরও শান্তি, আমাদেরও শান্তি। যারা আমাদেরকে বিরক্ত করেছে তারা এখন কেউ নাই। আমাকে আপনাদের এই ধূপচেচি আসতে দেয়নি বলেন। কতবার এসেছি আমি এই ধূপচেচিয়ার মাটি, মানুষ আমাকে চিনে। ধূপচেচিয়াতে এই আব্দুল নূরের জন্মের আগে আসছি আমি, সেই নব্বইতে। ওর জন্ম কবে জানি না, অনেক আগে। এই ধূপচেচিয়ার মাটি অত্যন্ত উর্বর মাটি, এটা কোরআনের মাটি, ইসলামের মাটি।
আপনি দেখেন দিনের বেলায় কোন রাজনৈতিক সমাবেশে এরকম লোক আসতো? কেউ ঘরে নাই, সব ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমার মায়েরা, একটা বাচ্চা কোলে, আরেকটা হাঁটে, আরেকটা পিছনে মা মা করতেছে। আল্লাহ, এই মাদেরকে তুমি মা আয়েশার মতো কবুল করো, এই মাদেরকে তুমি মাফ করে দাও। বাংলাদেশের মেয়ের মতো শ্রেষ্ঠ মেয়ে দুনিয়ার কোনো দেশে নাই, কোনো দেশে নাই। এরা এত পরিশ্রমী, এত বিনয়ী, সারা বছর স্বামীর রান্না করে খাওয়ায়, আর সেই স্বামীরা এদের থেকে যৌতুক খায়। যৌতুক অবশ্য এখানে নাই। তো কি করছেন আপনি? আপনি যে চেয়ারম্যান থাকলেন, করছেন কি? এই মন্ডল করছো কি? যৌতুক খোর দেখে পিটায় জেলখানায় ঢুকায় দাও। যারা যৌতুক খায় এদের হাসর হবে হিন্দুদের সাথে। যৌতুক এসেছে কোন ধর্ম থেকে? হিন্দু ধর্মে মোহরানার কোনো ব্যবস্থা নাই। বিয়ের সময় বাপের বাড়ি থেকে যা নিতে পারস, যা তুই নিতে পারস তাই লাভ। কিন্তু আমার ইসলাম বলেছে না, জীবদ্দশায় পিতা যদি বন্টন করে মেয়ে দুই ভাগ, ছেলেও দুই ভাগ। মৃত্যুর পরে যদি বন্টন হয় মেয়ে পাবে এক ভাগ, ছেলে পাবে দুই ভাগ। কিন্তু জীবদ্দশায় বন্টন করলে এক সমান। নোমান ইবনে বাশির হাদিস বুখারীতে এসেছে। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? মুহাদ্দিসিনে কেরাম বলেন, কেউ বলেন আসতে পড়েছেন, আবার কেউ বলেন যেতে পড়েছেন। পড়েছেন, এটা ফাইনাল। সেখানে মুসল্লি ছিলেন কারা? মুসল্লি ছিলেন সব আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু আসসালাম আজমাইন। সেখানে একামত দিয়েছেন কে? হ্যাঁ, কে দিয়েছে? বেলাল দিছে একামত। করতে পাইছেন, করতে শুনছেন বেলাল? বেলাল তো মক্কাতেই শুয়ে রয়েছে। মেরাজে তো বোরাকে কি রাসূলের সাথে বেলালও উঠছিল নাকি? বলবেন যে জানি না, জানি না ও জ্ঞানের কথা, জানি না কিসের কথা? জ্ঞানের কথা। আন্দাজে গুতানোর দরকার নেই। আমি মনে করতে পারি, মনে করার কি আছে আপনার? ইসলামে মনে করার কিচ্ছু নাই, সব সার্টেন, সব নির্ধারিত। ঠিক না বা ঠিক? একামত দিয়েছেন সাইয়েদনা ইব্রাহিম। এই পৃথিবীতে প্রথম আজান দিয়েছেন ইব্রাহিম। আজান দিয়েছেন কে? কাবা ঘরে যখন তিনি বানালেন, আল্লাহ বললেন আযিন লিন্নাস, তুমি আজান দাও সূরা ইব্রাহিম। তিনি বললেন আল্লাহ আমি আর আমার ছেলে কার জন্য আজান দেব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াতুনাকা রিজালান আলা কুল্লি দামিরিন মিন কুল্লি ফাদ্দিন আমিক, তুমি যখন আজান দিবা সারা পৃথিবীর মানুষের কানে আমি আজান পৌঁছে দেব। তোমার আজান যার কানে যাবে প্রতি বছর এই ঘরে এসে সে পড়বে লাব্বাইক লাব্বাইক লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক। আপনাদের এখানে এরকম লোক আছে না নাই? তার মানে ওনার আজান যার কানে গেছে সে হজে যাবে। কোথায় হজে যাবে? আরাফার ময়দানে যাবে। কিয়ামত পর্যন্ত এই আজান মানুষের কাছে পৌঁছে দিয়েছেন কে? সেই আল্লাহ রাব্বুল আলামিনের খলিল সেখানে একামত দিলেন, কারণ তিনি ছিলেন ইমাম। তিনি কি? ইমাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তিনারও ইমাম। আল্লাহু আকবার, ইমামুল মুরসালিন।